পরবর্তী প্রশ্নে যাই, হেলদি ফুড, স্বাস্থ্যকর খাবার, এই অভ্যাসটা ধরে রাখার জন্য দুদিন খেলাম তিন দিন খেলাম না, এটা তো হয়েই থাকে না, যেন এটা কন্টিনিউ করতে পারি তার জন্য তুমি কি বলবে?
একদম ঠিক। হেলদি খাবার, প্রথমত তোমাকে জানতে হবে কাকে বলে হেলদি খাবার। তো যেটা আমি বলেছিলাম যে ইন্ডিয়াতে একটা বড় লিস্ট আছে স্ন্যাক্সের, যেটা মোস্ট অফ the স্ন্যাক্সই হচ্ছে আনহেলদি, কিছু স্ন্যাক্স আছে কিন্তু খুব হেলদি, যেমন বলতে পারো মাখানা, হ্যাঁ, টেস্টি হেলদি দুটো ওয়ে। তো তুমি ওই ধরনের এমন কিছু খাবার, জাস্ট এক্সাম্পল, এরকম মানে অনেক কিছু খাবার আছে যেগুলোকে তুমি ইন্ট্রোডিউস করতে পারো তোমার ডেইলি ডায়েটে। আর যেটা করতে পারো সেটা হচ্ছে তোমাকে তোমার ব্রেনকে ট্রেন করতে হবে। প্রথম সব থেকে দরকার যে তোমার ব্রেনকে এভাবেই বোঝাও, কারণ দেখো আমরা ছোটবেলা থেকে একটু অন্যভাবে আহ লুচি তরকারি, রবিবার হলে লুচি তরকারি হবে, মাটন হবে, তারপরে মাটনে যদি তেল ওপরে না ভাসছে তাহলে থাকবে, এক্স্যাক্টলি।
সেটা সব থেকে বেশি দরকার। মাটন ভাত, চর্বি থাকবে, মেদে থাকবে,
তো ওটাতে আমরা বড় হয়েছি, হ্যাঁ, বড় বড় আলু থাকবে, বিরিয়ানি হবে, তবেই নাকি আমাদের বাঙালি পরিবার।
আলু থাকবে তার সাথে,
তো সেগুলো ধীরে ধীরে, আমি বলছি না খারাপ, কিন্তু যেহেতু আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, যেমন আমরা সেডেন্টারি লাইফস্টাইল করছি, তাহলে আমাদের খাওয়াটা কেন চেঞ্জ হবে না? যদি আমরা এক্সারসাইজ কমিয়ে দিচ্ছি, আগেকার দিনের মতো তো এক্সারসাইজ করছি না, তাহলে আমরা খাওয়াটাকেও সেই অনুযায়ী চেঞ্জ করি। আর যেটা বললাম ব্রেনকে ট্রেন করা। আর সেকেন্ড হচ্ছে আমি বলবো, আমি সবাইকে এই কথাটাই বলি যে শুরু করো গ্রসারি থেকে। তোমার যে ক্যাবিনেট, এখনকার দিনে তো সেই গ্রসারি ক্যাবিনেট হয় একটা, তো এই ক্যাবিনেটে তুমি কি কি খাবার রাখছো, ড্রাই ফ্রুটস বা বিস্কিট থেকে আরম্ভ করে স্ন্যাক্স থেকে আরম্ভ করে যা তুমি রাখছো সেগুলো সবকটা হেলদি রাখো। ম্যাগি দিয়ে ভরিয়ে দিও না, আমি just taking a name, but Maggi টাইপের এরকম কোনো জিনিস দিয়ে তুমি ভরিয়ে দিও না।
hmm,
এমন জিনিস দিয়ে ভরাও যেটা কিনা হেলদি। বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই তৈরি করা হবে যেটা কিনা তারা জানতে পারে কাকে বলে হেলদি খাবার। কোল্ড ড্রিঙ্কস অথবা তোমার বলতে পারো chips, Kurkure, any kind of snacks, just একদম হাতের মুঠোয়। তো আর ওগুলো খুব টেস্টি, আমরা বড়রা বলো ছোটরা বলো সবাই টেম্পটেড হয়ে যায়, আমরাও খেয়ে যাই।
হাতের কাছে দেখলে আমরাও খেয়ে
তো ওগুলো কিনোই না, যাতে না কিনলে এমন হয় যে তোমার অপশনই থাকবে না। তো তুমি বিস্কিটের বদলে বাড়িতে এমন কিছু বানাও যেটা কিনা খুব হেলদি, বা এমন অনেক মানে ধরো আমাদের যে আর কি কি বলবো, এখন অনেকে বিক্রি করছেন, অনেকে এর উপর হেলদি ফুড, হ্যাঁ, তাদেরকে ইন্ট্রোডিউস করো বাড়িতে, তাদেরকে হেল্প করো, তাদেরকে সাহায্য করো, তাদেরকে নিয়েও, এবং তাদেরকে তোমার চেষ্টা আমাদের খাবার খাওয়ার, এবং সেখান থেকে তুমি অনেক বেনিফিট পাবে। দেন যে কোনো, আর স্পেশালি আমি বলবো যে প্যাকেট ফুড গুলো যেগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগই ইউজ, যে অয়েল গুলো ইউজ করে এগুলো খুব নিম্নমানের অয়েল, পাম অয়েল বা এরকম ধরনের অয়েল যেগুলো কিনা আমাদের হার্টের জন্য একদমই ভালো নয় আর প্রচুর পরিমাণে রিইউজ হয়। তো সেই জন্যই বলবো যে এমন খাবার খাওয়া আইদার বাড়িতে বানানো অথবা এমন যেগুলো তুমি জানো যে তারা কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করছে, তো সেই ধরনের খাবার। আর দেখো কি খাচ্ছে, দেখো কি খাচ্ছে, প্রোটিন আছে কিনা। মানে শুধু আমাদের জেনারেলি বাঙালি বলবো, পুরো ইন্ডিয়াতে তুমি যদি ঘুরে দেখো, south to north, west to east, সবাই কিন্তু ব্রেকফাস্ট হচ্ছে কার্বোহাইড্রেট। তো এই কার্বোহাইড্রেট শুধু যদি আমরা খাই তাহলে তো আমরা আমাদের অন্য কোনো অন্য যে নিউট্রিয়েন্ট গুলো যেগুলো আমাদের শরীরের জন্য দরকার, প্রোটিন বলো বা ভালো ফ্যাট বলো বা ফাইবার বলো, এগুলো আমরা পাচ্ছি না। তো ব্রেকফাস্টে কিন্তু ওগুলো ইনক্লুড করতে হবে, মাথায় রাখতে হবে যে আমি কি খাচ্ছি। বারবার বলছি যে নজর দাও যে তুমি কি খাচ্ছ সেটা কি অ্যাকচুয়ালি হেলদি, না জাস্ট আমি আমার মনকে দেখার জন্য বা ট্র্যাডিশন মেনটেন করার জন্য আমি এটা খেয়ে যাচ্ছি। হ্যাঁ, আর যেটা তুমি বলছিলে যে একটা ব্যালেন্স ডায়েট, পুষ্টিকর খাবার, সেটা আমরা কি করে বুঝবো যে এটা আমাদের আমরা রিয়েলি ব্যালেন্স ডায়েট খাচ্ছি কিনা? সেটা হচ্ছে যে তুমি একটা প্লেটকে যদি দুভাগে ভাগ করো, তার একটা পোর্শন হবে ভেজিটেবলস অ্যান্ড স্যালাড। ভেজিটেবলস মানে ধরো লাউয়ের তরকারি বলো, ফুলকপি তরকারি বা যে কোনো ঝিঙে, যে কোনো সবজি, আর তার সাথে থাকবে কাটা স্যালাড, যেমন শসা, পেঁয়াজ, টমেটো যা থাকবে বাড়িতে, গাজর। আরেকটা যে ভাগ বললাম সেই ভাগটা দুটো ভাগ করো আবার। তো একটা পোর্শন থাকবে কার্বোহাইড্রেট, যেমন ধরো ভাত, রুটি, চিড়ে, মুড়ি যেটা বলো। অন্য পোর্শনে থাকবে প্রোটিন, যেমন ধরো ডিম, মাছ, মাংস, সয়াবিন, টোফু বা পনির, এই ধরনের বা হ্যাঁ, এখন বাইরে না কিনে বাড়িতে বানানোটাই পনির ভালো।
পনির অবশ্যই বাড়িতে বানানো যেটা বলবো।
তো এইভাবে তুমি তোমার প্লেটকে দেখার চেষ্টা করো। এটা প্রথম প্রথম মনে হবে যে খুব বড় কাজ, এটা আমি কখনো খাইনি, খাবার আগে তো ভেবে খাওয়া যায়, কিন্তু দেখবে যখন তুমি শুরু করবে, প্রথম কোনো জিনিসই শুরু করতে গেলে প্রথম দিকে খুবই কষ্টকর, এক্সারসাইজও তাই, কিন্তু যখন এটা সড়গড় হয়ে যাবে, ব্রেন এটাকে অ্যাডপ্ট করে নেবে, দেখবে তখন তোমার খুব একটা অসুবিধা হবে না। তখন মনে হবে আচ্ছা এটা তো নেই, তাহলে আমাকে এটা আনতে হবে, অটোমেটিক্যালি ওটা ব্রেন খুঁজে নেবে।
একদম তাই, মানে এটা আমি ফিল করি।